Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য আসাম একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব। তো অ্যাপসটি আশা করি সবার ভালো লাগবে এবং তো চলুন সরাসরি অ্যাপসটিতে চলে যাই এবং দেখে নিই অ্যাপসটি কি। প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা এখানে সার্চ করব উরবান উরবান ইউরবান বা উরবান, যাই হোক উরবান ওয়ালস ওয়ালস জাস্ট এটা আমরা লিখব। তো ডিসক্রিপশন বক্সের মধ্যে আমি অ্যাপসটির লিঙ্ক দিয়ে দিব। তো বেসিক্যালি অ্যাপসটি হচ্ছে যে আপনার ওয়ালপেপার অ্যাপস, কিন্তু নর্মালি আপনার যে ওয়ালপেপার আমরা ইউজ করি তার থেকে অন্যরকম ওয়ালপেপারগুলো এই অ্যাপসটির মধ্যে পাবেন। একদম থ্রি ডি অ্যাপস ওয়ালপেপারগুলো এই অ্যাপসটির মধ্যে মানে পাবেন। আমি বলবো যে আপনারা যারা এই ওয়ালপেপার অ্যাপসটি ব্যবহার করেন নাই খুবই মিস করছেন। আমি আমার ওয়ালপেপারটা দেখাই যে দেখেন আমার ডিসপ্লেতে একটা ওয়ালপেপার আছে। তো আশা করি আপনাদের এই ধরনের ওয়ালপেপার যারা লাইক করেন তাদের, এই দেখেন আমি একটা সেট করে রাখছি, তো তাদের জন্য খুবই বেস্ট একটা ওয়ালপেপার হবে। আপনার মোবাইলটিকে দেখতেও অনেক সুন্দর লাগবে এবং আপনার কাছে ভালো লাগবে যে এই থ্রি ডি আপনার ওয়ালপেপারগুলো যারা ইউজ করেন। তো চলুন উরবান ওয়ালপেপারটি ইনস্টল করি। অ্যাপসটি ইনস্টল করার পর এখানে আপনার জাস্ট এই অপশনটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনার এই দেখেন কিছু বেস্ট ওয়ালপেপার এখানে আপনাকে শো করাইছে। তো আপনি জাস্ট একটা ওপেন দেখেন কত সুন্দর ওয়ালপেপার, আপনার একদম থ্রি ডি থ্রি ডি দেখা যায়, বাস্তব একদম খুবই সুন্দর লাগে। দেখেন আমি, আপনি চাইলে সেভ করে নিতে পারেন ওয়ালপেপারটি, আর চাইলে অ্যাপ্লাই দিতে পারেন। অ্যাপ্লাই দিলে আমার ডিসপ্লেতে এটা আপনার সেট হয়ে যাবে। তো আবার চাইলে লিস্ট ব্যবহার করতে চান বা আপনার ওয়ালপেপার হিসেবে দিতে চান, দেখেন আমার সরি এখানে বলবে যে আপনার অ্যাপ্লাই দেওয়ার পর দেন হোম স্ক্রিন অ্যান্ড আপনার এটা আপনি জাস্ট সেট অ্যাজ ওয়ালপেপারে ক্লিক করে দিবেন। দেখেন আপনার ওয়ালপেপারটা সেট হয়ে গেছে, অনেক সুন্দর লাগে, আমার কাছে খুব ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছে ভালো লাগবে। দেখেন এখানে আরও অনেক সুন্দর সুন্দর আছে। ধরেন আমি এই ওয়ালপেপারটা ওপেন করব, দেখুন কত সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগে। অবশ্যই এটা নেট লাগবে, আপনারা ওয়ালপেপারগুলো আপনার যখন ওপেন করবেন তখন সামথিং নেট লাগবে। এখন আমি এই ওয়ালপেপারটা সেট করতে চাই, জাস্ট অ্যাপ্লাই দিব। তো অ্যাপ্লাই দিলে এখানে আপনার ডাউনলোডিং হবে, একটু সামথিং লোডিং নিবে। দেখেন একটু ওয়েট করি দেন, কারণ এটা হচ্ছে এইচডি ওয়ালপেপার, তো সেই কারণে আমাদের ওয়ালপেপার মানে একটু টাইম নেয়। তো এখানে আপনার হোম অ্যান্ড এখানে সেট এজ ওয়ালপেপার দিয়ে দিব। দেওয়ার পর এখানে দেখেন আমার ডিসপ্লের মধ্যে এখন চেঞ্জ হয়ে গেছে, এখন ওয়ালপেপারটা চেঞ্জ হয়ে গেছে, অনেক সুন্দর লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে যে আপনার, তাছাড়া আরও অনেক সুন্দর ওয়ালপেপার পাবেন। এই যে দেখেন এখানে ওয়ালপেপারগুলো লিস্ট লিস্ট আছে, আপনার যেইটা পছন্দ এখান থেকে আপনি ডাউন ওপেন করে জাস্ট আপনি কি বলে অ্যাপ্লাই দিয়ে দিতে পারেন। দেখেন ওয়ালপেপারগুলো এখানে অনেক ওয়ালপেপার আছে, আপনি অনেক শেষ করতে পারবেন না। তো এখান থেকে আপনি চাইলে ডাউনলোড করে রেখে দিতে পারেন, আবার সরাসরি অ্যাপ্লাই দিতে পারেন। এই দেখেন ওপেন হচ্ছে অবশ্য।
নেট লাগে অবশ্য, তো সেই কারণে একটু ওপেন হতে টাইম নেয়। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে এই ওয়ালপেপার অ্যাপসগুলো। ধরেন আমি একটা ওপেন করলাম এই লিস্টেরগুলো, তো আপনারা ট্রাই করেন আপনাদের ফোনের জন্য, আশা করি আপনাদের ভালো লাগবে এই ওয়ালপেপার অ্যাপসটা। তো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, ডাউনলোড লিঙ্কটা, তো ওইখান থেকে সরাসরি ডাউনলোড করে নেবেন আপনাদের ভালো লাগলে। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।